অসভ্য বাঁদর, অসভ্য বাঁদরের গল্প শোনাবো এখন তোমাকে আমি। একবার গোপাল তার বন্ধুর ছেলের বিয়েতে বরযাত্রী হয়ে গিয়েছিল। বলা বাহুল্য, কনের বাড়ি অনেকেই গোপালকে চিনত। বরযাত্রীরা আদর আপ্যায়নে কন্যাপক্ষের এক রসিক লোক গোপালের সঙ্গে রসিকতা করার লোভ সামলাতে পারল না। লোকটি হঠাৎ গোপালকে বলল, এই যে গোপাল, তুমি দেখছি বরযাত্রী হয়ে এসেছো, তা ভালোই করেছো। তবে কি জানো, আমাদের এখানে অনেক বাঁদর আছে। বাঁদরের অত্যাচারে এখানকার লোক অতিষ্ঠ হয়ে পড়েছে। তবে তোমার ভয় নেই, কারণ তোমাকেও তো বাঁদরের মতোই দেখতে। বাঁদরের সঙ্গে তোমাকে তো ভালোই মানিয়ে যাবে। তোমাকে দেখলে অনেক লোকের বাঁদর দেখা হবে। তুমি কি বাঁদর দেখেছো কখনো? গোপাল সঙ্গে সঙ্গে উত্তর দিল, অনেক বাঁদর দেখেছি মশাই, কিন্তু আপনার মতন অসভ্য বাঁদর দেখিনি।
গোপাল ভাঁড়ের গল্প কাদের কাদের ভালো লাগে কমেন্ট করো।
কমপ্লিট।
তো টাটা। এইটা একটা ছোট্ট গল্প ছিল। আমি আর সোনা শুয়ে শুয়ে গল্প, মানে সোনা বসে আর আমি শুয়ে গল্প শুনছিলাম।
আর একটা গল্প।